আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ ইতিমধ্যেই ওয়েস্ট ইন্ডিজের সাথে তিন ম্যাচ সিরিজে টি টোয়েন্টি ম্যাচ খেলা শুরু হতে যাচ্ছে, সেই জন্য সম্পূর্ণভাবে তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে। ইতিমধ্যেই ইতিমধ্যেই তারা চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামের তারা পৌঁছে গিয়েছে। সেখানে তারা আগামীকালকে অনুশীলন করবেন, তারপরের দিন অনুশীলন করবেন, দেন তারা সম্পূর্ণভাবে টি টোয়েন্টি ম্যাচের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এখন বিষয় হলো যে এই টি টোয়েন্টি ম্যাচের জন্য কোন কোন ব্যাটসম্যান খেলবেন এবং কোন কোন বলার খেলবেন। তবে আমি বলারের সাইডটাই বাদ দিলাম, তবে মেইন জিনিস হলো যে ব্যাটসম্যান কে কে খেলবেন। যেহেতু ইতিমধ্যেই বাংলাদেশ টিমের জন্য এবং বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য একটা সুখবর, আর সেটি হলো নিয়মিত যে ক্যাপ্টেন, টি টোয়েন্টির নিয়মিত যে যিনি ক্যাপ্টেন লিটন দাস, তিনি ইতিমধ্যেই কামব্যাক করেছেন এবং তার খেলাটা নিশ্চিত। যেহেতু তিনি দলে ইন করছেন, সেহেতু তার জায়গায় যিনি খেলছেন তিনি কোথায় গিয়ে খেলবেন, কোন পজিশনে তিনি খেলবেন। এছাড়াও এছাড়াও যেহেতু তিনি দলে ইন করছেন, তাহলে তার পরিবর্তে তো একজনকে বাদ দিতে হবে। তাহলে এখন এই বাদ পড়া মানুষটি কে, চলুন একটু আমরা বিশ্লেষণ করে দেখি যে আজকে সামনের টি টোয়েন্টি প্রথম ইনিংসে কে কে খেলবেন। দেখুন, টি টোয়েন্টি ফরম্যাটের জন্য সেই তামিম, অর্থাৎ উদ্বোধনী জুটি যিনি খেলবেন তিনি হচ্ছেন জুনিয়র তামিম, আর তার সাথে তো রয়েছেন পারভেজ ইমন। যেহেতু পারভেজ ইমন এবং সেই সাথে তামিম রয়েছেন, সেহেতু বলাই যায় যে বাংলাদেশ বাংলাদেশের সেই জহুর আহমেদ স্টেডিয়ামে চট্টগ্রামে তারা ওপেনিং করতে নামবেন। এরপরে ধরেন তিন নম্বর পজিশনে, তিন নম্বর পজিশন ছিল এই আমাদের নিয়মিত যিনি ক্যাপ্টেন লিটন দাস, তিনি তো তিন নম্বরে খেলবেন। আচ্ছা, তারপরে তিনি যখন ইনজুরিতে পড়ে গিয়েছিলেন তখন তার জায়গায় খেলছিলেন সাইফ হাসান, অর্থাৎ তিন নম্বরে সাইফ হাসান খেলছিলেন। এখন তাহলে সাইফ হাসান কোন পজিশনে খেলবেন? যেহেতু লিটন দাস তিন নম্বরে খেলবেন, ডেফিনেটলি সাইফ হাসান চার নম্বরে তা খেলতে হবে। যদিও তিনি একজন ওপেনিং প্লেয়ার, তারপর যেহেতু ওপেনিং প্লেয়ার, এখন তানজিম তামিমকে এবং সাইফ হাসানকে যদি সেই ওপেনিংয়ে নামানো হয় তাহলে পারভেজ ইমন কোন জায়গায় খেলবে? তাহলে পারভেজ ইমনকে চার নম্বরে খেলতে হবে, আর না হয় সাইফ হাসানকে চার নম্বরে খেলতে হবে। এই হলো বিষয়। আচ্ছা, এবার পাঁচ নম্বরে কে খেলবে? তিন নম্বর, চার নম্বর গেল, পাঁচ নম্বর। তাহলে পাঁচ নম্বরে যিনি চার নম্বরে ব্যাট করছিলেন তিনি হলেন লিটন দাস যখন ইনজুরি ছিলেন তখন অস্থায়ী যিনি ক্যাপ্টেন করতেন জাকির আলী, তিনি পাঁচ নম্বরে খেলছিলেন। তাহলে এখন পাঁচ নম্বরের জায়গায় তাহলে কে খেলবেন? সেই পাঁচ নম্বরের জায়গায় কি জাকির আলী খেলবেন না অন্য কেউ? ডেফিনেটলি না, ডেফিনেটলি না। পাঁচ নম্বরে জাকির আলীকে কখনো টিম ম্যানেজমেন্ট দেবে না, কারণ সেই জায়গার জন্য আরেকজন ব্যাটসম্যান রয়েছে, তিনি হলেন শামীম পাটোয়ারি অথবা সোহান, সোহান অথবা শামীম পাটোয়ারি। আচ্ছা, তাহলে শামীম পাটোয়ারি যদি পাঁচ নম্বরে খেলে তাহলে ছয় নম্বরে কে? জাকির আলী নাকি সোহান? তাহলে যদি যদি জাকির আলীর পারফরমেন্স দেখা হয় সর্বশেষ ছয়টি ইনিংসে, তাহলে দেখব যে তার পারফরমেন্স একেবারে তলানিতে, কারণ তার একশো একশো স্ট্রাইক রেট শুধু একটা ইনিংসে ছিল, সেটি হলো পঁচিশ বলে বত্রিশ রান। তাছাড়া তার নয় বলে পাঁচ রান, তারপরে নয় রান, তারপরে দশ রান, মানে তার স্ট্রাইক রেট একশোর নিচে সর্বশেষ ছয় ইনিংসে।
আর যদি সোহানকে বিবেচনা করা হয় তাহলে সোহানের সর্বশেষ ছয় ইনিংসে তার স্ট্রাইক রেট অনেক হাই লেভেলে। হ্যাঁ, একটা ম্যাচে একটা ইনিংসে আছে পৌনে তিনশো তার স্ট্রাইক রেট, আর একটা ইনিংসে আছে তার দুইশো স্ট্রাইক রেট, আর একটা ইনিংসে আছে তার একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেট, মানে তার একশোর ওপরে স্ট্রাইক রেট আছে। তাহলে অবশ্যই সোহানকে ছয় নম্বরে খেলাবেন। তাহলে টি টোয়েন্টিতে আপনার সেই জহুর আহমেদ স্টেডিয়ামে ছয়জন ব্যাটারকে টিম ম্যানেজমেন্ট নামাবে, বাকিগুলো বোলাররা কাভার করবে। পাঁচজন বোলার থাকবেন, এই পাঁচজন তো বোলার থাকবে, তার মধ্যে একজন তো আছেন রিশাদ, আরেকজন আছেন মোস্তাফিজুর রহমান, তারপরে আছেন নাসুম আহমেদ, এরপরে আছেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান, তারপরে হচ্ছে তানজিম হাসান সাকিব। মানে এদেরকেই, এদের মধ্যেই পাঁচজনকে নামাবে। এই মিলে হলো এগারো জন। তাহলে এই এগারো জনের মধ্যে থাকবে পাঁচ ছয়জন ব্যাটার। এই ছয়জন ব্যাটারকে দলে অন্তর্ভুক্ত করা হবে। তাহলে ডেফিনেটলি এখানে জাকির আলী বাদ, জাকির আলী আউট, ইলেভেন থেকে জাকির আলী গো আউট, ইলেভেনে জাকির আলী থাকার কোনো প্রশ্নই আসে না। তারপরেও যদি ম্যানেজমেন্ট সেই জাকির আলীকে যদি ইলেভেনের মধ্যে রাখে, অর্থাৎ ছয় ব্যাটসম্যানের মধ্যে যদি রাখে, তাহলে দর্শকরা কখনো এটাকে মেনে নিতে পারবে না, পারবেন না। মনে রাখবেন, জাকির আলীর সর্বশেষ যে পারফরমেন্স, তাতে তার থেকে সোহানের পারফরমেন্স আরও বেশি। শামীম পাটোয়ারি ভালো ভালো কিছু করে যাচ্ছে, আর আগের ব্যাটসম্যানের কথাগুলো তো বললামই। তাই আমরা যে যেখান থেকেই আমরা প্রত্যাশা করব, আমরা সাপোর্ট করব বাংলাদেশ যাতে হোয়াইট হাউস করতে পারে ওয়েস্ট ইন্ডিজের মতো দলকে। চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামের সেই মাঠে অনেক ক্রিকেট ভক্ত সে এখানে উপস্থিত থাকবে, তারা সচক্ষে দেখবে। যারা টিভির স্ক্রিনে বসে দেখবেন তারাও অনেক মজা করবেন। এই সব মিলিয়ে আশা রাখছি সেই তিনটি টি টোয়েন্টি ম্যাচ তিনটি টি টোয়েন্টি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে বাংলাদেশ জিতুক, বাংলা ওয়াশ করুক, এই প্রত্যাশা করে আজকের লাইভ এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।